Good morning everyone R welcome back to the channel. চলে এসেছি একটা সকাল সকাল নতুন ব্লগের সাথে। তো দেখো, আজকে ডাইনিংয়ের এখানটা ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই, কারণ আমাদের এখানে যেহেতু অনেক ধুলোকালি, তাই প্রচণ্ড কিন্তু ধুলো হয়, চাদর যা পাতা থাকে। আর এই খাটটা একদম ইউজ করা হয় না, তো কেউ তো এখানে সই টই না, শুধু জিনিসপত্র রাখার জন্যই এটা ইউজ করা হয়। তো ওই জন্য এত ধুলোকালি হয়, ওই জন্য মাঝে মাঝে না চাদরটা চেঞ্জ করে নিতে হয়, একটু পরিষ্কার করে দিতে হয় এগুলো। তাই আজকে তো আমাদের যে মাসি আছে আর কি, যে আমাদের হেল্প করার জন্য আছেন আমাদের বাড়িতে, তো উনি না আজকে আসবেন না। তো উনি আসবেন না বলে আরেকজন যে দিদিভাই আগে কাজ করতো, সেই দিদিভাইকে বলা হয়েছে যে এই কটা দিন, মানে 7 দিন মতন হয়তো উনি আসবেন না, তো ওনার জায়গায় যাতে ওই দিদিভাই একটু হেল্প করে দেয়, সেজন্য একটু ঘরটা মুছে দেওয়া আর বাসনগুলো ধুয়ে দেওয়ার জন্য দিদিভাইকে বলা হয়েছে। তো দিদিভাই আসবে একটু পরে, তো দিদিভাই একটু লেটে আসে বলে আমি এখানটা একটু পরিষ্কার করে নিই, তার আগে ঝেড়ে ঝুড়ে দিলে তাহলে ঝাঁটটাট দিয়ে রেখে দেবো, তাহলে দিদিভাই এসে কিন্তু মুছে দিতে পারবে। তাই জন্য আমি এখানটা পরিষ্কার করতে চলে এসেছি। তো তোমরা আমার সঙ্গে সকাল থেকে দেখো আমি কি কি কাজ করলাম, ঠিক আছে? আমার রুমের ওখানটাও একটুখানি পরিষ্কার করব, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
ধরো মাছ এসছে, একটু মাছটা নিয়ে নি, বাটি নিয়ে এসছি দেখো, একজন মাছারা দাঁড়িয়ে আছে। মাছু মাছু সব চৌবাচ্চা নাকি গো?
ওরে বাবা,
দাঁড়াও আমি বাটাগুলো বাছি। এই কুচকি কত বাটাগুলো?
200।
200 টাকা কিলো? হ্যাঁ হ্যাঁ, বাটাগুলো 200 টাকা কিলো।
হ্যাঁ,
ভারী বড় লোক বাড়ি। 250, 250, 250, 300, হ্যাঁ একটা বড় দিয়ে দাও দেখি।
এটা বড় দিতে হবে তো, বড় বলতে এইটা দিতে, এই করে যা আছে দেখ।
হুম হুম।
চলো ভাত তো বসে গেছে, এবারে সবজি টবজি কাটবো, কি রান্না হবে সেটা দেখি। তো এখন তো চলো সবজি পাতি তো সব কাটা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি যে কী কী রান্না করবো, ঠিক আছে? ব্যাক ক্যামেরা দেখো, এখানে হচ্ছে পটল আর আলু কাটা হয়েছে, পটল আলুর তরকারি হবে। আর পটলগুলো দেখো এরকম টানা টানা করে কাটতে আমার ভালো লাগে, এরকম করে না আমার মা কাটে জানো তো, এরকম করে এরকম টানা টানা করে এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে হবে উচ্ছে ভাজা, যেটা গোল গোল করে কেটেছি। আর এইটা হচ্ছে একটুখানি ফুলকপি আর একটা আলু আর বিনস দিয়েছি, এটা দিয়ে করবো আমার বরের ভেজ বিরিয়ানি, টিফিন নিয়ে যাবে। আর এখানে আছে ফুলকপি আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা হবে সর্ষে দিয়ে একটা ঝাল দেওয়া হবে। আর মাছ তো নিয়েইছি, দেখেছো, এই যে মাছ নিয়েছি, এটা মাছটা করবো। আর হচ্ছে করবো যেটা সেটা হচ্ছে যে ডাল, ঠিক আছে? এই হবে রান্না। তো চলো রান্নাটা ঝপঝপ করে করে নিই, জলদি জলদি করে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি রান্নাগুলো শেয়ার করার জন্য। দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এটা হচ্ছে মাছের ঝাল হচ্ছে। এদিকে দেখো পটলের তরকারি হয়েছে, এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে ফুলকপি আলু দিয়ে ঝাল দেওয়া, আর এই পেঁপেটা দিয়ে ডাল করব। এখনো রান্না বাকি, চলো এগুলো হয়ে গেলেই নামিয়ে তারপর ঘরটা পরিষ্কার করতে যাবো। হ্যালো গাইজ, অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। এখন তো দোকানে রয়েছি, অনেকক্ষণ আগে তোমাদের কাছে এসেছিলাম, এখন 6টা বাজছে জানো তো। অনেকক্ষণ আগে কিন্তু তোমাদের কাছে এসেছিলাম, সেই সকালবেলায় যখন বিছানা টিছানা গোছাচ্ছিলাম মনে হয় তখন এসেছিলাম। তারপরে আর ব্লগ করাই হয়নি। তারপরে তো স্নান টান করে মেয়ে তারপর স্কুল থেকে এসছে, এসব খাওয়া দাওয়া ঘুম এসব করতে করতে কেটে গেছে। তারপর মেয়ে টিউশনে দিয়ে এসেছি। আজকে আর বৌমনি আসেনি, আসতে পারেনি আজকে অ্যাকচুয়ালি, মানে যেহেতু ইয়ে ছিল কি বলে আজকে লকার, মানে আমার ভাইয়ের যেহেতু পরীক্ষা সেই জন্য আসতে পারিনি। তো আজকে আমি একাই বসে আছি, তাই নিচে আর কিছু পাতিনি, এখানেই বসে আছি। আর এখানেই খানিকক্ষণ বসবো। দেখো এই দেখো ব্যাগটা তোমাদেরকে এই দেখো, আর আমি এখানে বসে আছি। তো চলো আজকে 7টা 10-15 অবধি খুলে রেখে আমি চলে যাবো মেয়েকে আনতে। তো আজকে তারপরে দেখছি তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারছি, তো এতটা অবধি শেয়ার করলাম, ঠিক আছে। তো আমি আজকে বিকালবেলা উঠে ঘুগনি করে রেখেছিলাম। ঘুগনিটা করে রেখেছি এই কারণে, কারণ মানে করে নিয়ে এসে না মেয়েকে তারপর খাবার বানিয়ে দিতে, খেতে দিতে অনেক দেরি হয়ে যায়, আর তারপরে পড়তে বসতেও দেরি হয়ে যায়। ওই জন্য একটু খাবারটা বানিয়ে আসার চেষ্টা করবো এবার থেকে, যাতে ও এসে আমি ওকে খেতে দিতে পারি, ঠিক আছে। তো চলো এখন এইখানেই রাখলাম, এতটাই রাখলাম। এরপর বাড়ি মেয়েকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো চলে এসেছি একদম রান্নাঘরে। রাত্রিবেলা রান্না তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না আমার হয়ে গেছে, 9:19 বাজছে, রান্না কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। রান্না তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে রাত্রিবেলা কী কী রান্না হয়েছে, তারপরে আমি ব্লগটা শেষ করবো তোমাদেরকে রান্নাটা দেখিয়ে, কারণ এরপর আমি খেতে দেবো আমার মেয়েকে। ওখান থেকে এসে তারপরে আজকে যেহেতু আমাদের পঞ্চম রাস ছিল, মানে এখানে পঞ্চম রাস হয় আমাদের গোপীনাথ মন্দিরে, তোমরা তো জানো এখানে গোপীনাথ মন্দির তোমাদের সাথে শেয়ার করেছি এর আগেও। তো ওখানে গিয়ে মানে যেতে যেতে রাস্তা অর্ধেক রাস্তা গেছি আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা, তখন শেষ হয়ে গেছে। ওখান থেকে যারা আসছিলো তারা বললো শেষ হয়ে গেছে, তাই পুরোটা আর যেতে পারিনি, চলে এসেছিলাম আবার, এসে রান্না করছিলাম। তো রান্নাটা প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই রাতের রান্নাটা, তারপর শেষ করব, ঠিক আছে। এসে মেয়েকে পড়াচ্ছিলাম একটু। দেখো এখানে আছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ইয়াম্মি ইয়াম্মি ঘি দিয়ে তরকারি, এখানে আছে ডিম সেদ্ধ, এখানে একটু আলু সেদ্ধ মেখেছি আমার মেয়ের জন্য, আর এখানে আছে পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। আর এখানে রাত সকালের একটু ওই ফুলকপি ঝাল আর মাছ আছে রাখা বরের জন্য, আর এখানে ভাতটা নামিয়ে দিয়েছি। এই তো, তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটা নতুন ব্লগের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর আমাকে সাপোর্ট করতে থাকো, পাশে থাকো, তাহলেই তো ভালো লাগবে, তাই না? মেয়ে এখানে পড়ছে, কি পড়ছো? সায়েন্স পড়ছে। ওকে আমি লাইট চ্যাপ্টার পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আমার একদিকে রান্না করছি আর একদিকে পড়াচ্ছিলাম।
লাইট অ্যান্ড শ্যাডো।
তো এটাই হচ্ছে।
দেখো মায়ের লিপসটা কত সাদা, আমারটা কত পিঙ্ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।
না,
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe our channel.